মামা, ও মামা, মামা, তুমি এরকম করতে পারলে? হ্যাঁ, এত জঘন্য তুমি মামা। উঠে যাও, আরো উঠে যাও, আরো উঠে যাও বলছি। ওহ, আমি তোমার আপন ভাগনা, আমি তোমাকে নিজের মামার মতো ভালোবাসতাম মামা। জানো না, তোমাকে আমি শীতকালে আমার জানলা খুলে, ঘর খুলে আমার ঘরে তোমাকে আশ্রয় দিয়েছিলাম, আমার এই বুকের মধ্যে তোমাকে রেখেছিলাম, কত ভালোবেসেছিলাম। ছি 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 মামা, তুমি এরকম করতে পারলে মামা? তোমার একটু লজ্জা করলো না মামা? একটু তুমি ভাবলে না মামা? এখনো ভালো চাও তো উঠে যাও মামা, তোমার ভাগনা হয়ে বলছি উঠে যাও। ছি মামা ছি, তুমি এত জঘন্য, তোমাকে মামা বলতে আমার লজ্জা লাগছে। এই দুনিয়াতে তোমাকে মামা বলে পরিচয় দিতে আমার লজ্জা লাগছে। আমি যে তোমার ভাগনা সেটাও বলতে লজ্জা লাগছে মামা। তোমার এত ছোট মন মামা, মামা তোমার এত ছোট মন, ছি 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 মামা ছি মামা। এই তো কালকে কালকে আমি পায়খানা করতে গেলাম, পায়খানা ঘরে ঢুকে এক বালতি জল বাইরে রেখেছিলাম, বাইরে বেরিয়ে দেখছি জলটা একটুখানি হয়ে গেছে, জলটা হাত দেওয়া যায় না, গরম হয়ে গেছে। সেই জলটাতেই কোনো রকম আমি ছুচালাম, ওরে বাবারে, পোঁদেতে এত বড় বড় ফোসকা হয়ে গেছে মামা, তোমার লজ্জা করে না? সেই পোঁদ নিয়ে আমি শুতে পারি না, রাতের বেলায় পোঁদটা উপুর করে থাকি। ছি ছি মামা ছি, তুমি এত ছোট লোক মামা, ছি মামা। সব ভুলে যাও, সব ভুলে যাও। কেন মামা, এই জল জিরাটা খেয়ে একটু ঠান্ডা করো মাথাটা, দিয়ে সবাই কি বলো যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না। কেন মামা, নাও নাও নাও। ও, এইটাও তুমি নিলে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমার অনেক অহংকার, অনেক দেমাগ, তুমি এইটাও নিলে না। নিয়ে তোমাকে বললাম যে মাথাটা একটু ঠান্ডা করে সবাই কি বলো যে আমার ভুল হয়ে গেছে। ছি বাবা ছি, তুমি এমন মামা যে ভাগনার ইজ্জতের দিকেও তুমি নজর দাও। তোমার জ্বালায় আমি কলা পাতা পড়েছিলাম, গায়ে কিচ্ছু পরে রাখতে পারছি না, এই কলা পাতাগুলোকে তুমি শুকিয়ে দিয়েছো তোমার তেজে। ছি মামা ছি, এরকম করো না মামা, যাও, এরকম করা ঠিক নয় মামা। একদম যা তা করে দিলে, ভাগনার ইজ্জতের দিকেও তুমি নজর দিলে, কলা পাতাগুলোকে পুরো শুকিয়ে দিলে মামা। স্যার তোমার সঙ্গে আর কথাই বলবো না, যাও তুমি যা ভালো বুঝো করো, আমি চললাম, আমি আসছি। বিশ্বাস হচ্ছে না? ছি ছি মামা ছি।